আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা আজকে এসেছি জুরানা মসজিদে, কেউ বা বলে মসজিদে জুরানা। এই সম্পর্কে দুই একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যে জায়গায় এসেছি এই জায়গাটা অতি বরকতময়, যারা দেখছেন তাদেরও জাহান ভরে যাবে যদি পুরো ভিডিওটা দেখেন। যাই বা হোক, দু একটা কথা আলোচনা করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনাইনের যুদ্ধ করেছিল, যুদ্ধ থেকে ফেরার পথে এখানে একটা কূপ ছিল। এই জায়গায় এসে তেমন এখন এখন যেমন মসজিদ তৈরি হয়েছে এখানে দেখছি, এইভাবে মসজিদ তখন ছিল না। এখানে একটা কূপ ছিল, এই কূপে উনি গোসল করেছিলেন এবং এখানে গোসলের পরে এহরাম পরেছিল এবং দুরাকাত নামাজ আদায় করেছিল। সেই সাথে সাথে হাদিস পাকের ভিতর পাওয়া যায়, যুদ্ধের যত সম্পদের মাল ছিল সাহাবাদের নিয়ে যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছিল এবং মাল বন্টন করেছিল। আমি সংক্ষেপে বলছি, সেই দয়ার নবী, মায়ার নবী এই জায়গা থেকে এহরাম বেঁধে মক্কায় যে আবার ওমরা পালন করেছিলেন। এটা সেই মসজিদে জুরানা। আমরা অনেকে মসজিদে আয়েশায় এহরাম বাঁধি, কেউ বা জুলহুলাইফায় বাঁধি, কিন্তু বিভিন্ন জায়গায় বাঁধতে পারেন। এই দুই থেকে এই তিন জায়গায় বাঁধার নিয়ম, বা অন্য অন্য জায়গা থেকে যারা বেঁধে আসেন, কিন্তু এটা একটা বরকতময় জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যুদ্ধের পরে এখানে এসে গোসল করে এখান থেকে এহরাম পরে দুরাকাত নামাজ আদায় করে মক্কায় গিয়ে ওমরা পালন করেছিলেন। সেই থেকে এখানে এই মসজিদে জুরানা এসে প্রচুর হাজিরা, আমরাও এসেছি, এহরাম পরব, অনেকের গোসল অজু যার যার প্রয়োজন সব মিটিয়ে নেব, নিয়ে এহরাম পরে আবার মক্কায় গিয়ে আমরা ওমরা পালন করব, সেই নিয়তে এসেছি। আর সেই সাথে আল্লাহর কাছে দোয়া চাই, সমস্ত মোমেন মুসলমান, সমস্ত পৃথিবীর মুসলমানেরা যেন এখানে এসে জুরানা মসজিদটা দেখতে পায় এবং একে নামাজ আদায় করতে পারে। আমরা সেই মসজিদের ভিতরেই প্রবেশ করছি, এই মসজিদে নামাজ আদায় করব এবং নামাজের পরে এখান থেকে আমরা মক্কা শরীফে চলে যাব, কাবা তওয়াফ করব, তারপরে যা কিছু করণীয় করে অর্থাৎ ওমরা কমপ্লিট করে তারপরে আমরা বাসায় ফিরব। সেই আশায় আমরা এই মসজিদে জুরানায় এসেছি। আল্লাহর কাছে দোয়া চাই তামাম পৃথিবীর মুসলমানেরা যেন এই জুরানা মসজিদ থেকে ওমরা বেঁধে আল্লাহ পাক তাদেরকেও যেন ওমরা পালন করার তৌফিক দান করেন। সেই আল্লাহ পাকের দরবারে অসংখ্য হামদ জানাই। আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহ।